اے সান্ডা সৌদি আরব দা সান্ডা।
মাল ধরে লাইছি, আজকেও মাল ধরে লাইছি।
টিকটিকির মতো দেখতে কিন্তু আকারে অনেক বড়, বাংলাদেশ সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল এক অদ্ভুত প্রাণী যার নাম সান্ডা। কিন্তু এটা খাওয়া যায় নাকি এটা বিপজ্জনক? আসলে কি হচ্ছে? বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এখন গরম এক প্রাণীকে নিয়ে, নাম সান্ডা। কেউ বলছে এটা সৌদি আরবের স্পেশাল ফুড, কেউ আবার বলছে এটা খেলে নাকি শক্তি বাড়ে। কিন্তু সত্যিটা কি? বাস্তবে যাকে আমরা সান্ডা বলি সেটি হলো হার্ডওয়াইক্স স্পেনিটাইল্ড লিজার্ড, দক্ষিণ এশিয়ায় পাওয়া যায়, বিশেষ করে ভারত পাকিস্তানের মরুভূমিতে। আর যেটা সৌদি আরবে পাওয়া যায় সেটা হলো উরোমাস্টিক্স একপেটিয়া, যাকে স্থানীয়ভাবে ধব বলা হয়। এই দুইটি প্রাণী দেখতে একরকম হলেও আলাদা প্রজাতির। বাংলাদেশের প্রবাসীরা সৌদি আরবে ধব খাওয়ার ভিডিও পোস্ট করায় সান্ডা খাওয়ার উন্মাদনা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। অনেকেই বিশ্বাস করে এটি খেলে যৌনশক্তি বা স্ট্যামিনা বাড়ে, কিন্তু বিজ্ঞানীরা কি বলে? সান্ডার তেল বা মাংসের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে এটি শরীরের জন্য উপকারী, বরং এটা একটি বিপন্ন প্রজাতি। ভারতে ওয়াইল্ড ফাই অ্যাক্ট উনিশশো বাহাত্তর এবং সৌদিতে আইইউসিএন রেড লিস্ট অনুযায়ী একে ধরা আইনত দণ্ডনীয়। জরিমানা হতে পারে তিরিশ মিলিয়ন সৌদি রিয়েল পর্যন্ত। সোশ্যাল মিডিয়ার ভিউ আর ভাইরাল হওয়ার নেশায় যেন আমরা ভুলে না যাই প্রকৃত আমাদের হাতে অনেক মূল্যবান প্রাণী দিয়েছে। এই প্রাণীগুলো সংরক্ষণ না করলে ভবিষ্যতে হয়তো ভিডিওতেই শুধু দেখা যাবে। সান্ডা কি খাবার না বিপন্ন প্রাণী? এই প্রশ্নে বিভ্রান্ত হবেন না, সচেতন হন, সত্য জানুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে।